পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আসছে বছরের শেষ অমাবস্যা। বছরের এই শেষ অমাবস্যায় আপনারা কিন্তু এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালনের পাশাপাশি বিশেষ জিনিস দান ধ্যান করলে মহাপুণ্যের পাশাপাশি নিজেদের জীবনকে আরও উন্নতিমুখর, আরও সমস্যা মুক্ত করতে পারবেন। আগামী সোমবার বছরের শেষ অমাবস্যায় বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এই তিথিতে কোন কোন জিনিস দান করলে লাভবান হবেন, সংসার থেকে অশুভ শক্তি দূর হবে, কোন জিনিস দানের মধ্য দিয়ে আনন্দের বান ডাকবে সংসারে, পিতৃদোষ থেকে মুক্ত হয়ে জীবনে সুখী হবেন, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নেই। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে মানুষ হওয়ার বিধান সবার প্রথম দিয়েছেন। সেই কথাটা স্মরণ করিয়ে আজকের আলোচনা কিন্তু শুরু করছি। আগামী তিরিশে ডিসেম্বর পালিত হবে পৌষ অমাবস্যা। সেদিন সোমবার পড়ায় এর গুরুত্ব বেড়ে গিয়েছে অনেকটাই। সোমবতী অমাবস্যায় বিশেষ কিছু রীতি পালন করলে, দান ধ্যান করলে সংসারে খুশির জোয়ার আসে, এমনটাই কিন্তু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই তিথিতে কোন জিনিস দান করলে লাভবান হবেন, সংসার থেকে অশুভ শক্তি দূর হয়ে আনন্দের বান ডাকবে, এবং কোন জিনিস দানের মধ্য দিয়ে সহজে জীবনে সুখী হবেন সে বিষয়ে শাস্ত্র কি বলছে চলুন জেনে নিই। তো কোন জিনিস দান ধ্যান করবেন সেটি জানার আগে আমরা জানব সোমবার বছরের শেষ অমাবস্যা শুরু কখন হচ্ছে এবং শেষ কখন হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী ভোর চারটে দুই মিনিটে এই সোমবতী অমাবস্যা বা বছরের শেষ অমাবস্যা শুরু হবে। এই তিথি থাকবে, অর্থাৎ এই অমাবস্যা থাকবে একত্রিশে ডিসেম্বর ভোর তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পৌষ অমাবস্যায় আপনারা কিন্তু অতি অবশ্যই কর্মগুলো পালন করবেন। সোমবার চারটে দুই মিনিটে অমাবস্যা কিন্তু পেয়ে যাচ্ছে ভোরবেলা। তো এই দিন কিন্তু অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠেই নাম জপ খুব করে পালন করবেন। নাম জপ করার পর অতি অবশ্যই পরম দয়ালের প্রার্থনা কিন্তু করবেন, ইষ্টভৃতি পালন করবেন।
এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে এবং সাষ্টাঙ্গে তাঁর চরণে প্রণাম নিবেদন করতে হবে। ঘুম থেকে উঠেই এই কর্মগুলো আমরা পালন করব। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে আপনারা কিন্তু ফুল অর্পণ করবেন, তুলসী পত্র অর্পণ করবেন। পৌষ অমাবস্যায় আপনারা অতি অবশ্যই কিছু দান ধ্যান করতে পারেন। শাস্ত্র বলছে পৌষ অমাবস্যায় চিনেবাদাম, গম, গুড় এবং তামা দান করলে মহাপুণ্য ফল লাভ করা যায়। এই তিথিতে কর্পূর, চাল, দুধ এবং ঘি দান করলে দাম্পত্য জীবনে সুখী হওয়া যায়। পৌষের সোমবতী অমাবস্যায় নদীতে দান করুন একটি প্রদীপ, তাহলে যমরাজ সন্তুষ্ট হন। কথিত আছে যে এর ফলে মৃত্যুর পর যমলোকে বেশি কষ্ট ভোগ করতে হয় না। এই তিথিতে দরিদ্রদের জুতো এবং চটি দান করতে হয়, তাদের সেবা দিতে হয়, এছাড়া পশু সেবা করতে হয়, তাহলে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়। পৌষ অমাবস্যায় জামা কাপড় দান করলেও পূর্বপুরুষেরা খুশি হন, মুক্ত হন পিতৃদোষ থেকে। মোট কথা, আমাদেরকে পুণ্য কর্ম করতে হবে, মনকে পবিত্র রাখতে হবে, অহংকার মুক্ত হয়ে কিন্তু কর্ম করতে হবে। আর দান ধ্যানের যে কথা বলা হয়েছে, আপনারা যে কোনো জিনিস দান করতে পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী অহংকার মুক্ত হয়ে দান করতে হবে। জীব সেবা অতি অবশ্যই দিতে হবে। এছাড়া গুরুজনদের কিন্তু সেবা দিতে হবে। বাড়িতে যদি কেউ আসেন তাদের সেবা দিতে হবে। সবসময় কিন্তু মাথায় রাখতে হবে যাতে মনের মধ্যে অহংকার না প্রবেশ করে। এই পৌষ অমাবস্যা বছরের শেষ অমাবস্যায় অতি অবশ্যই আপনারা পুরো দিনটা কিন্তু পরম দয়ালের নাম জপ করে কাটাবেন, পরম দয়ালের সাধন ভজন করবেন। সন্ধ্যাবেলায়ও সেম পরম দয়ালের নাম জপ, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। এছাড়া পুরো দিনটা মনকে পবিত্র রাখবেন, সকল প্রকার ক্ষৌর কর্ম কিন্তু ত্যাগ করবেন। আর এই বছরের শেষ অমাবস্যায় চেষ্টা করবেন যাতে আপনার দ্বারা কেউ কষ্ট না পায়, দুঃখ না পায়, চোখের জল যাতে না ফেলে। এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে সে কষ্ট পায়, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। এবং এমন জিনিস চোখে দেখবেন না যাতে আপনি ক্রোধিত হন, উত্তেজিত হয়ে পড়েন বা উত্তেজনার বশে কোনো কাজ করেন, বা এমন জিনিস কানে শুনবেন না যাতে আপনার মনে রাগ জন্মায়।
এগুলো কিন্তু একটু পালন করার চেষ্টা করবেন। পুরো দিনটা পরম দয়ালের নাম জপ করবেন এবং তার যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো একটু অধ্যয়ন করার চেষ্টা করবেন, তাকে জানার চেষ্টা করবেন, তার কথা মানুষকে বলার চেষ্টা করবেন। এতে করেও মহাপুণ্য কিন্তু আপনারা লাভ করবেন। পরম দয়ালের অমৃত কথা যত আপনি বলতে পারবেন মানুষের কাছে, তত কিন্তু মহাপুণ্য লাভ করবেন। আর এই পবিত্র দিনে, পবিত্র অমাবস্যায় অতি অবশ্যই হালকা খাবার গ্রহণের চেষ্টা করবেন। যারা আমিষ খান তারা কিন্তু ভুলেও এই দিন আমিষ খাবার গ্রহণ করবেন না, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সকল প্রকার উত্তেজকপূর্ণ খাবার, মাছ মাংস, পেঁয়াজ রসুন সমস্ত খাবার বর্জন করার চেষ্টা করবেন। এই দিন শুকনো খাবার চেষ্টা করবেন, যেমন অমাবস্যা পূর্ণিমা পালন করা হয়, রুটি বা পরোটা যেমন অনেকে বানিয়ে খান, এরকম শুকনো খাবার খেয়ে থাকার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার শরীরও ভালো থাকবে। এই অমাবস্যা পূর্ণিমার দিন পরম দয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে অল্প আহার গ্রহণের কথা বলেছেন। অমাবস্যা পূর্ণিমা, চতুর্দশী, রবিবার, গুরুবার এবং সংক্রান্তির দিন বা একাদশীর দিন অল্প আহার গ্রহণ করার কথা কিন্তু তিনি বলেছেন। তো সেটা আমাদেরকে মেনে চলতে হবে। এই অমাবস্যায় আমরা স্বল্পাহার গ্রহণ করার চেষ্টা করব। আর অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ করতে থাকব। আর এই যে শাস্ত্রের বিধান দেয়া হয়েছে, যে জিনিসগুলো দানের কথা বলা হয়েছে, সামর্থ্য অনুযায়ী দান ধান করার চেষ্টা করবেন, পশু সেবা করবেন, মনকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন, অহংকার মুক্ত রাখবেন। দেখবেন পরম দয়ালের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।